নমস্কার, Dailylife with Mou চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল 8টা। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো কি করছি সারাদিন সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আশা করছি ভিডিওটা আপনাদের দেখতে আজকে ভালো লাগবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো এখন দেখতে পাচ্ছ আমি বসে গেছি রোজকার দিনের মতো আজকেও শরবত বানাতে বসে গেছি। আজকে আমি বানাচ্ছি ছাতুর শরবত। তো এই শরবতটা বানাচ্ছি, বানিয়ে আমি আর ও দুজনে মিলে খাবো। আর খাওয়ার পর ও যাবে বাজার আনতে। আমরা রোজ রোজের বাজার রোজ রোজই করি। তো ও খেয়ে বাজারে যাবে, এরপর আমি আমার কাজগুলো সারবো। বাজার থেকে চলে আসছে, এখন ডিউটি যাওয়ার জন্য প্রিপারেশান নিচ্ছে। তো রোজকার দিনের মতো আজকেও তার অন্যথা হয়নি, এই যে সেভ করতে বসে গেছে। আর এদিকে আমি ওর সকালের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি। তেমন কিছু না, সব কিছু সবজি দিয়ে আর চুড়ে দিয়ে একটু পোহা বানাবো। ওটা খেয়েই আজকে ও ডিউটিতে যাবে, তারপর বাকি রান্না বান্না হবে। ওদিকে ও শেভিং করার পর স্নান টান করে চলে আসছে, আর এদিকে আমারও রান্না রেডি হয়ে গেছে ব্রেকফাস্ট। তো এখন আমি ওকে খেতে দিয়েছি, ও বললো তুমিও আমার সঙ্গে খেয়ে নাও একসঙ্গে। তো এই দুজনে মিলে এখন খেতে বসছি। আর আজকে আমার বরের একটু মন খারাপ আছে, কারণটা শুনলে সত্যিই খারাপ লাগে। কারণ অনেক দিন ডিউটি করার পর বাড়িতে অনুষ্ঠান আছে, তার জন্য ও ভাবছিল বাড়ি যাবে, আর আমিও ওর সঙ্গে একসঙ্গে যেতাম। তো আজকে সকালেই আমরা বাড়ি যেতাম, কিন্তু দুর্ভাগ্য আমাদের, তো ছুটি নেই, ছুটি ক্যান্সেল, ডিউটির প্রেশার চলে আসছে, তো এই জন্য মনটা খুব খারাপ। তো চেষ্টা করছি একটু ভালো রাখার। ও এখন খেয়ে ডিউটি যাবে, আর ডিউটি যাওয়ার সময় রোজগারের মতোই আজকেও কিছু টিফিনে ফল দিয়ে দেবো। এই জন্য আমি এখন বেদানা আর পেয়ারা ছাড়াচ্ছি। টাইমও হয়ে গেছে, হাতে সময় খুব কম, এই জন্য তাড়াতাড়ি করে আমি রেডি করতেছি। আর ওদিকে ও রেডি হচ্ছে ডিউটির জন্য। এটাই পুলিশেরই অসুবিধা, যখনই দরকার হয় তখন কিন্তু ছুটি পাওয়া যায় না। কী আর করা যাবে, এইভাবেই জীবন চলছে। এত বছর চাকরি করছে, এখনও বাকি বছরটাও চলে যাবে। কিন্তু খুব খারাপ লাগে, বাড়ির অনুষ্ঠান তো সবাই চায় যে অ্যাটেন্ড করতে, কিছু করার নেই। তো আমার এখন ফল কাটাও হয়ে গেছে, আমি ওই বক্সের মধ্যে ভরে দিয়েছি, ও এখন ওটা নিয়ে ডিউটি চলে যাবে। আর তারপর আমি আমার বাকি কাজগুলো করব। পুলিশেরও সমস্যা, পুলিশের বউয়েরও সমস্যা, কোনো কিছুতে একসঙ্গে যেতে পারে না। আর ও চলে গেছে, এদিকে আমি এখন মাছটা ধুয়ে নিচ্ছি, বাজার থেকে মাছ আনছে। আমরা দুজন, তাই দু পিসই মাছ আনা হয়েছে। তো ওগুলো এখন আমি কেটে কুটে পরিষ্কার করে নিচ্ছি।
তো এখন আমি চলে আসছি পোশাকগুলো ধুতে। তো তোমাদের দাদা ভাই ও আজকে তাড়াতাড়ি ডিউটি চলে গেছে, তো নিজের জামা কাপড়গুলো আজকে ফেলে চলে গেছে, তার জন্য আমি ধুয়ে মেলে দিচ্ছি। কী জানি শুকোবে কিনা। আজকে সকাল থেকে যা ওয়েদারটা এত বাজে, এক্ষুনি রোদ উঠছে, এক্ষুনি বৃষ্টি হচ্ছে, তো তার মধ্যেও ধুয়ে মেলে দিচ্ছি। শুকোলে ভালো, না শুকোলে গেল। আর পোশাক ধোয়ার সময় কিন্তু আমি রোজই ওকে দেখেছি কমফোর্ট ইউজ করতে, কারণ ও বলে যে রোদে যদি জামা কাপড় না শুকোয় তাও কিন্তু কমফোর্ট দেওয়া থাকলে জামা কাপড়ের মধ্যে বাজে গন্ধ আসে না। এই জন্য আমিও ওর দেখা দেখি কমফোর্ট দিয়ে জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিলাম। আর আজকে ওর মুড অফ আছে, তো তাই ও বললো আমি আজকে কিছুই করতে পারবো না, তুমি সব কিছু করবে। আর না হলে কিন্তু ও নিজেই কাজ নিজেই করতে খুব পছন্দ করে, আমাকে তেমন একটা করতে হয় না ওর কোনো কিছু। তো আমি আর কিছু বলিনি, আমিও সব করে দিচ্ছি।
এখন আমি রান্না করতে চলে আসছি। আর আজকে একটা নতুন রান্না করব, নতুন রেসিপি। তো ভাবছি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কী বানাচ্ছি সেটা আজকে দেখতে থাকুন, বলছি। আজকে আমি বানাচ্ছি, চলুন দেখা যাক ধরতে পারেন কি না।
আজকে আমি যে রান্নাটা বানাবো এটা কিন্তু আমি আমার শ্বশুরবাড়িতে এসেই শিখেছি শাশুড়ি মার কাছ থেকে। তো রান্নাটা ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আজকে আমি যেটা বানাচ্ছি সেটা হলো বরবটি বাটা। অনেকে বরবটি ভর্তাও বলে, কিন্তু আমরা বরবটি বাটাই বলি। তো এটা আমি কি করে বানাবো সেটাই কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো আপনারা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর এছাড়াও আরও অনেক কিছু রান্না হবে, তার জন্য আমি তরকারিগুলো কেটে কুটে নিচ্ছি। তো এখন আমি ওই রান্নাটা করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হওয়ার পর কিছুটা পরিমাণ তেল দিয়ে ওর মধ্যে কিছুটা পরিমাণ কালো জিরা দিয়ে দিলাম। তারপর দিলাম দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, যাতে না তেলের মধ্যে ফাটে তার জন্য। তো এরপর আমি দিয়ে দেবো ওর মধ্যে নুন এবং হলুদ দিয়ে সেদ্ধ করে রাখা বরবটি। আপনারা যদি টাটকা বরবটি পান তাহলে সেদ্ধ করার দরকার নেই, কিন্তু আমি যেহেতু বাজার থেকে এনেছি, এটা কতদিনের টাটকা না বাসি আমি তো জানি না, তাই আমি একটু সেদ্ধ করে নিলাম। তো দিয়ে সব কিছু আমি এখন একটু ভালো মতো নেড়ে চেড়ে ভাজা ভাজা করব।
তো ভাজাটা ঠিক এইরকমই হবে, এর থেকে বেশি ভাজা করার দরকার নেই। এইরকম ভাজা হয়ে গেলে এবার আমি নামিয়ে নেব। এইভাবে ভাজা করার পর আমি নামিয়ে রেখে দিয়েছি। আর এটাকে কিছুক্ষণের জন্য এভাবেই রেখে দিব, যাতে কিছুক্ষণ ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হওয়ার পর আমি এর বাকি কাজটা করছি। আপনারা কিন্তু সঙ্গে থাকুন, দেখতে থাকুন কীভাবে কী আমি করছি।
বরবটি ভাজাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি ওটাকে শিলনোড়াতে ভালো করে বেটে নিচ্ছি। আর আপনারা কিন্তু মিক্সিতেও বাটতে পারেন, কোনো অসুবিধা হয় না। তবে মিক্সিতে বাটলে কিন্তু ভালো করে পেস্ট হয় ঠিকই, কিন্তু টেস্ট কিন্তু শিলের বাটাতেই বেশি লাগে। আর শিলের বাটাতে কিন্তু অত মিহি করে পেস্ট করা যায় না, কিন্তু টেস্ট ভালো হয়। তো আমার কাছে তো মিক্সি নেই, আমার কাছে শিলনোড়া আছে, এই জন্য আমি শিলনোড়াতে ভালো করে পেস্ট করে নিলাম। আপনারাও আপনাদের পছন্দ মতো শিলনোড়া বা মিক্সিতে পেস্ট করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছ আমি এই রকমভাবে পেস্ট করে নিয়েছি। আপনারা যদি চান এর থেকে আরও মিহিভাবে পেস্ট করতে পারেন, অসুবিধা নেই। তো এরপর কড়াই বসিয়ে তেলটা গরম করে দিয়েছি। তেল গরম করার পর পুরো পেস্টটাই আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। আমি কিন্তু এর মধ্যে আর এক্সট্রা করে কিছু দেবো না, সামান্য পরিমাণে শুধু হলুদ গুঁড়ো দেবো, আর কিছু দেবো না। তো হলুদ গুঁড়ো দেওয়ার পর সব কিছু ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব। হালকা ভাজা ভাজা হয়ে গেলে এরপর এটাকে আমি নামিয়ে নেব। এইভাবে নাড়াচাড়া করার পর ফাইনালি আমার রেসিপিটা রেডি হয়ে গেল। তো দেখতেই পাচ্ছেন রান্নাটা কেমন হয়েছে। এটা কিন্তু খেতে খুব টেস্ট হয় আর অল্প সময় রান্না করা যায়। আর আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দেখুন এদিকে কিন্তু আকাশের অবস্থাটা খুবই খারাপ, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আর দেখুন বলতে বলতেই গুঁড়ি গুঁড়ি থেকে একদম বড় বড় বৃষ্টির ফোঁটা শুরু হয়ে গেছে। আর এদিকে বৃষ্টি হলে তো অবস্থা খুবই খারাপ, খুব শোচনীয় অবস্থা হয় আমার। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখি কালকে আমরা ঠিক থাকি কি না, কেমন থাকি পরের দিন ভিডিওতে জানাচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।